নমস্কার, Sumana's Rannaghar-এ একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের স্বাগতম। বাড়িতে চিকেন আনলে এরকম হাড়বিহীন মাংস যদি কেউ খেতে না চায় তাহলে রেখে দেবেন। দিয়ে এরকম ছোটো ছোটো করে কুচি করে পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবেন। দিয়ে হাফটা পাতিলেবুর রস দিয়ে দিতে পারেন। আবার যদি পাতিলেবুর রস না দেন একটু ভিনিগার এক চাপা দিয়ে দিতে পারেন। দিয়ে ওই এক চাপা মতো সয়া সস দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মেখে রেখে দেবেন। রেখে এটা রেস্টে রেখে দেবেন এখন আধ ঘন্টা, কেন চিকেনের ভেতরে ওই মশলা এগুলো সুন্দরভাবে ঢুকে যাবে। তারপর একটা গ্যাসে কড়াই বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে কড়াইটা ভালো করে গরম হলে তাতে সর্ষের তেল দিয়ে দেবেন। আপনারা যদি সাদা তেলে খেতে চান তাহলে সেটা দিয়েও করতে পারেন। দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে তেলটা গরম হলে চিকেনটা দিয়ে দেবেন। চিকেন দিয়ে এদিকে কিছুটা পরিমাণ একটা বড় পেঁয়াজ আর একটু হাফ একটা মতো ক্যাপসিকামকে কেটে সরু সরু করে কেটে রেখে দেবেন। দিয়ে একটা থালার মধ্যে কিছুটা পরিমাণ ময়দা নেবেন। ময়দা নিয়ে পরিমাণ মতো অল্প পরিমাণ নুন দেবেন। দিয়ে জল দিয়ে ময়দাটাকে সুন্দর করে আগে ভালো করে মেখে একদম দারুণ করে একটা ডো বানিয়ে নেবেন, যেরকম রুটির ডো তৈরি করেন ওইভাবে। দিয়ে ডোগুলোকে এবার যটা করবেন তার লেচি কেটে নেবেন। তারপর ওই যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা কুচি করে রাখতে বলেছিলাম, ওই চিকেনটা দেখবেন যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন ওই ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচিটা দিয়ে আবার চিকেনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে চিকেন আর ক্যাপসিকাম আর পেঁয়াজটা দেখবেন যখন খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তখন ওই পুরটাকে রেখে দেবেন। তারপর এদিকে সেই ময়দা যে লেচি কেটে রাখতে বলেছিলাম ওই লেচিগুলোকে সুন্দর করে ময়দা দিয়ে বেলে নেবেন। বেলা হয়ে গেলে তারপর কড়াই গ্যাসে একটা তাওয়া বসিয়ে দেবেন। দিয়ে ওই যে লেচিগুলোকে বেলেছিলেন ওই রুটিগুলোকে দুপিঠ উল্টে হালকা করে সুন্দর করে ভেজে নেবেন। তারপর একটা বাটির মধ্যে কিছুটা একটা ডিম নেবেন, অল্প পরিমাণ নুন দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেবেন। তারপর আবার গ্যাসে তাওয়া বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবেন। তেল দিয়ে ওই যে ডিম ফেটিয়ে রেখেছিলে ডিমটা, ওই ডিমটা দিয়ে একটু নাড়িয়ে তারপর ওই যে ভেজে রেখেছিলেন রুটিগুলো, সেঁকে রেখেছিলেন, ওই রুটিগুলো ডিমের ওপর দিয়ে ভালো করে চেপে চেপে আর তেল দিয়ে অল্প অল্প করে তেল দিয়ে দু পিঠ উল্টে ভালো করে ভেজে নেবেন। ওইভাবে পুরো একইভাবে পুরো রুটিটা ডিমের সঙ্গে ভেজে নিয়ে তারপর ওই যে পুর করে রেডি করে রেখেছিলেন চিকেনের, ওই পুরটাকে লম্বা করে বিছিয়ে দেবেন। দেবেন পরিমাণ মতো শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর গাজর কুচি লম্বা করে বিছিয়ে দিয়ে দেবেন এক সাইড দিয়ে। দিয়ে তাতে দিয়ে ওপর দিয়ে দিয়ে দেবেন টমেটো সস। সস দিয়ে মুড়ে নিলেই রেডি একদম দুর্দান্ত স্বাদের চিকেন রোলের রেসিপি। একবার বাড়িতে এইভাবে চিকেন রোল বানিয়ে খেয়ে দেখবেন, বড় থেকে বাচ্চা সবারই একদম খুবই পছন্দের একটি খাবার। একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না যেন। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এই চিকেন রোলের রেসিপি।